নমস্কার, বাংলা কবিতার আসর চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমরা পাঠ করতে চলেছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা সমব্যাথী। যদি খোকা না হয়ে আমি হতেম কুকুর ছানা, তবে পাছে তোমার পাতে আমি মুখ দিতে যাই ভাতে, তুমি করতে আমায় মানা। সত্যি করে বল, আমায় করিস নেমা ছল, বলতে আমায় দূর দূর দূর, কোথা থেকে এলো এই কুকুর। যা মা, তবে যা মা, আমায় কোলের থেকে নামা, আমি খাবো না তোর হাতে, আমি খাবো না তোর পাতে। যদি খোকা না হয়ে আমি হতেম তোমার টিয়ে, তবে পাছে যাই মা উড়ে আমায় রাখতে শিকল দিয়ে। সত্যি করে বল, আমায় করিস নেমা ছল, বলতে আমায় হতভাগা পাখি, শিকল কেটে দিতে চায় রে ফাঁকি। তবে নামিয়ে দে মা, আমায় ভালোবাসিস নে মা, আমি রব না তোর কোলে, আমি বনেই যাব চলে।
শেষ হলো আজকের কবিতা পাঠ। আজকের কবিতা পাঠ আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে জানাবেন। লাইক বা ডিসলাইক করে আপনাদের পছন্দ এবং অপছন্দ জানাতে পারেন। আর কমেন্ট সেকশান তো খোলা রয়েইছে, আপনাদের যে কোনো মতামত আমাদেরকে জানাতে পারেন। আর এরকমই যদি কবিতা পাঠ শুনতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।